আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে প্রত্যেকটা ড্রেসে 200 থেকে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনারা। খুব সুন্দর সুন্দর পাকিস্তানি স্টাইলের সুন্দর সুন্দর থ্রি পিস আছে, সবগুলো দুর্গাপূজা স্পেশাল, তাই না?
এগুলো সবই পূজা কালেকশন আপু।
আচ্ছা, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, শুরুতে দেখাবো ভাইরাল একটা ডিজাইন, একদম নিউ, তাই না?
শুরুতে হচ্ছে একদম নতুন এই ড্রেসটা দেখাবো। হ্যাঁ,
এটা luxury chiffon all over stone সিকোয়েন্সের কাজ করা, দেখতে পাচ্ছেন নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, ওড়নাটা দেখেন লাক্সারি শিফন। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা। কালার আছে কয়টা?
কালার আছে তিনটা,
আচ্ছা, টোটাল তিনটা কালার। বডি কত থেকে কত আছে?
36 থেকে 46 আপু।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে।
আচ্ছা, সম্পূর্ণ পার্লের কাজ করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, খুবই সুন্দর সুন্দর কালেকশন, যারা চাচ্ছেন চলে আসবেন। প্রাইস থাকবে 1650, মানে এগুলো তো ঈদ বাজারে 2000-এর নিচে দিতেন না, এখন একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছেন।
অনলি 1650। হ্যাঁ, ঈদের সময় এমনই দাম থাকবে, বাট এখন কমে দিচ্ছি আপু।
মানে এখন কস্টিং খরচ কম, দেখা যায় মজুরি কম আসলে ড্রেসের প্রাইস কিন্তু অটোমেটিক কমে যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে এগুলো কিন্তু রোজার বাজারে আবার কস্টিং খরচ বেড়ে যাবে, ড্রেস কিন্তু হচ্ছে আবার বেশি রেঞ্জে সেল হবে।
তখন কস্টিং বেশি লাগে। হ্যাঁ,
তো যারা বিজনেস পারপাসে নেবেন আমি বলবো এখনই নিয়ে নেন।
একটা ডিজাইন আছে আপু।
আচ্ছা, আর একটা ডিজাইন, এটাও থাকবে লাক্সারি শিফন।
হ্যাঁ, লাক্সারি শিফনের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা, অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজের ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1650 টাকা।
অনলি 1650।
কালার আছে তিনটা।
তিনটা কালার অ্যাভেলেবেল।
ওকে, এইটা একটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1650 টাকা।
অনলি 1650।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে, তাই তো?
36 থেকে, হ্যাঁ, পাইকারি দামটা আরো কম।
আচ্ছা, এই কালারটা দেখেন, এটা কিন্তু হিট একটা কালার, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর। এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা স্টোনের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1650 টাকা।
অনলি 1650। এই ডিজাইনটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি 1650 টাকা।
অনলি 1650 টাকা।
এটা একটা কালার, টোটাল কালার আছে কয়টা ভাই? তিনটা, তিনটা কালার, মানে ম্যাক্সিমাম ড্রেসেই দুইটা তিনটা করে সেটিং থাকে, তাই না?
এই ডিজাইনটা তিনটা কালার আপু। হ্যাঁ,
এটা একটা, এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়না। এগুলো কাপড় হচ্ছে luxury chiffon, price থাকবে সেম 1650।
luxury chiffon georgette আপু, 1650।
আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, দেখেন তো কত প্রিটি একটা কালার। বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে।
46,
প্রাইস থাকবে সেম 1650।
অনলি 1650।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম লাক্সারি শিফনের উপরে। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 1750।
অনলি 1750 অফার দিব এটা।
এগুলো 2200 টাকার ড্রেস থাকবে আজকে 1750 টাকা স্পেশাল অফারে।
এইগুলা ঈদের সময় আমরা 2200 2300 সেল করি।
ও এটা দেখেন, এটা হচ্ছে রেড মেরুন কালার, এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্ক, তাই না?
স্যান্টন সেল
একদম ব্র্যান্ড কোয়ালিটি যারা চাচ্ছেন, এগুলো সবই পাকিস্তানি ভার্সন। প্রাইস থাকবে 1750 টাকা।
1750। এই একটা ড্রেস তো আর অনেক কমে দিয়ে দিব।
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা স্টোনের কাজ করা, মিরর করা থাকবে। এটা হাতার ডিজাইন, এটা হচ্ছে প্যানেলটা, এটাও লাক্সারি শিফন।
হ্যাঁ, লাক্সারি।
যারা ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন স্পেশালি তাদের জন্য। প্রাইস থাকবে এটা আরও কম, 1450।
এটা দিব অনলি 1450 টাকা। হ্যাঁ, অনলি 1450।
মানে আজকে 300, 400, 500, 600 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, খুব সুন্দর। এগুলো সবগুলো 4 পিস, ঠিক আছে? Readymade 4 piece collection. Price থাকবে
প্রত্যেকটার মধ্যে ইনার সেট করা আছে। অনলি 1450।
এটাও 1450। আচ্ছা এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার, মানে স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
হ্যাঁ,
এটা একটা ডিজাইন থাকবে, এগুলো লুটপাট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এটাও 1450।
অনলি 1450।
কালার আছে তিনটা।
1450, তিনটা কালার।
ওকে, টোটাল তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 1450 টাকা।
1450,
বডি হবে 36 থেকে 46 পর্যন্ত, ঠিক আছে?
46 পর্যন্ত,
এটা হচ্ছে রেড মেরুন কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1450 টাকা।
অনলি 1450। এখন হচ্ছে পূজার স্পেশাল একটা কালেকশন অর্গেনজার মধ্যে।
আচ্ছা এখন দেখাবো একদম দুর্গাপূজা স্পেশাল, দেখতে পাচ্ছেন অর্গানজার ভিতরে, এটা কিন্তু অল ওভার স্টোনের কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা এটা এমব্রয়ডারি কাজ, ওকে।
ড্রেসটার গেট আপটাই পুরো আলাদা
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
স্যান্টনের মধ্যে।
মানে ড্রেস হাতে পেলে পয়সা উসুল হয়ে যাবে। প্রাইস থাকবে 1750 টাকা।
অনলি 1750 টাকা। এটা কিন্তু অল ওভার কাজ করা আপু।
আচ্ছা কালার আছে কয়টা ভাইয়া?
আর কালার আছে মোট 5টা আপু।
5টা কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন। বডি হবে 38 থেকে
পুরো ভরপুর কাজ। হ্যাঁ, 38, 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ দিচ্ছেন।
এটা হচ্ছে প্যান্টটা। হ্যাঁ, সব রকম সাইজ আছে।
ওকে, 1750 টাকা।
অনলি 1750,
এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার, ঠিক আছে? 1750, 36 থেকে 46। আর এগুলো খুচরা মূল্য 1750, পাইকারি নিলে আরও কমবে। এরকম একটা ড্রেস আনস্টিচ নিতে গেলেও 2500 লাগবে ভাই, সেখানে আপনারা রেডিমেড পাচ্ছেন মাত্র 1750 টাকা। এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার প্রাইস। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম 1750।
অনলি 1750।
আচ্ছা, এটার লাস্ট অন কালার হচ্ছে সুইট কালারটা, ঠিক আছে? এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1750 টাকা।
অনলি 1700।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।